হ্যালো বন্ধুরা, Study Motivation YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় হল বাংলা রচনা বসন্তকাল। এক নম্বর, বাংলার ঋতুচক্রে ছয়টি ঋতুর মধ্যে শেষ ঋতু হল বসন্তকাল। দুই নম্বর, ফাল্গুন ও চৈত্র এই দুই মাস বসন্তকাল। ইংরেজি ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে এপ্রিলের মাঝামাঝি পর্যন্ত বসন্তকাল। তিন নম্বর, বসন্তকালকে ঋতুরাজ বলা হয়, কারণ বসন্তকালে প্রকৃতি রূপে রঙে রসে ঝলমল করে ওঠে। চার নম্বর, শীতের আমেজ কাটিয়ে প্রকৃতি এই সময় নবরূপে সেজে ওঠে। পাঁচ নম্বর, গাছে গাছে নতুন সবুজ কচি পাতা, রং বেরঙের ফুল ফলের বাহার দেখা যায় এবং আবহাওয়া থাকে মনোরম। ছয় নম্বর, এই ঋতুর সবথেকে বড় উৎসব দোল উৎসব এবং বাসন্তী পূজা। সাত নম্বর, বসন্তকালের বিশেষ আকর্ষণ কোকিলের মিষ্টি মধুর কণ্ঠে কুহু কুহু ডাক। আট নম্বর, এই ঋতুতে কৃষ্ণচূড়া, পলাশ, বেলি প্রভৃতি ফুল ফোটে এবং আতা, সফেদা, কুল প্রভৃতি ফল হয়। নয় নম্বর, এই সময় কলেরা ও বসন্ত এই দুটি মারণ রোগের প্রকোপ দেখা যায়। দশ নম্বর, প্রকৃতপক্ষে বাংলায় বসন্তকাল হল আরামের ঋতু এবং আনন্দের ঋতু। তোমাদের যদি আরও এরকম রচনার ভিডিও দরকার হয় আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের সাহায্য করব। ধন্যবাদ।